কাটিগড়া হাসপাতালে অনুপস্থিত কর্মী পরিদর্শনে গিয়ে ক্ষুব্ধ স্বাস্থ্যমন্ত্রী। Cachar জেলার কাটিগড়া মডেল হাসপাতালে আকস্মিক পরিদর্শনে এসে হতবাক হলেন অসমের স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংঘল। বুধবার রাতের সফরের পথে হাসপাতালে পৌঁছে তিনি দেখেন মাত্র একজন চিকিৎসক ও দু একজন নার্স ছাড়া আর কেউ নেই। দায়িত্বহীনতার এই চিত্র দেখে মন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন এবং জেলা স্বাস্থ্য বিভাগের এডিসিকে তদন্তের নির্দেশ দেন। পাশাপাশি দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। এই ঘটনার পর হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার হাল নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ ও ক্ষোভ দেখা দিয়েছে। কাটিগড়া হাসপাতালে অনুপস্থিত কর্মী পরিদর্শনে গিয়ে ক্ষুব্ধ স্বাস্থ্যমন্ত্রী। Cachar জেলার কাটিগড়া মডেল হাসপাতালে আকস্মিক পরিদর্শনে এসে হতবাক হলেন অসমের স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংঘল। বুধবার রাতের সফরের পথে হাসপাতালে পৌঁছে তিনি দেখেন মাত্র একজন চিকিৎসক ও দু একজন নার্স ছাড়া আর কেউ নেই। দায়িত্বহীনতার এই চিত্র দেখে মন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন এবং জেলা স্বাস্থ্য বিভাগের এডিসিকে তদন্তের নির্দেশ দেন। পাশাপাশি দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। এই ঘটনার পর হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার হাল নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ ও ক্ষোভ দেখা দিয়েছে।